কেমন আছো? ভালোই আছো। আজকে আমি ঘুগনি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ ঘুগনি। ঘুগনি করে আজকে আমি তোমাদের দেখাবো। এর ভিতরে পেঁয়াজ রসুন এগুলো ধোয়া হচ্ছে, ছেলে রাখা হয়েছে, আর পেঁয়াজ কেটে কেটে রাখা হয়েছে। ছোটো ছোটো করে আলু টুকরো করেছি, আর খাসির দেখো চবজি কেটে রেখেছি। আমি তেল ঢেলে দিয়েছি, আর শুকনো লঙ্কা আর জিরা সম্বরা দিয়েই দিয়েছি। হালকা একটু লাল লাল হোক, তারপরে আলুটা ভেজে নেবো আগে। আমি কটা আলু ভেজে নেব, ছেড়ে দিলাম। দেখো আমি আলু কষাচ্ছি লবণ দিয়ে, আলুগুলো লবণ দিয়ে কষাচ্ছি, ভেজে নেব। দেখো রসুন আদা আর পেঁয়াজ দেখতেই পাচ্ছ, একটু বেশি না দিলে ভালোও লাগবে না। আমার সব মিক্সারে দিয়েছি। আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমার তোলার পালা। দেখো আমি সেই ঘুগনি আগে আমি পেঁয়াজ ছেড়ে দিয়েছি, আর রসুন আদা বাটা দেখতেই পাচ্ছ, আমি সব আগে ছেড়ে দিলাম। এখন আমার পেঁয়াজ রসুনটা হয়নি, তারপরে আমি কি নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। দেখো আমার হয়েই গেছে। এর ভিতরে আমি সেই খাসির সব চবজি, বেশি দিই না কেন, খাসির চবজিতে প্রচুর তেল, হালকা পাতলা দিয়েছি খাসির চবজি। রসুন কমপ্লিট। এবার দেখো আমি সব রকম মশলা ভিজিয়ে রেখেছিলাম, সব ছেড়ে দিলাম। দেখো আবার আমার কষাতে হবে, এটা হয়ে গেছে। আমি এক চামচের মতো টক দই নিয়েছি, আর দেব সস। আবার আমি নাড়ব। দেখো কতটা মশলা হয়ে গেছে, দেখো কতটা টক ঠক দিয়ে কতটা মশলা হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি এখন এই সব আলু আবার ছেড়ে দিলাম, দিয়ে আমি আবার কষাবো। সব রকম মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঘুগনি ছেড়ে দিলাম। দেখো এবার আমি ঘুগনিটাকে একটু টুকুক করে কষাতে হবে। দেখো আমি একটু ঢাকা দিয়ে দিলাম, লবণ পরিমাণ দিয়ে, লবণটা কম দিয়েছিলাম তার জন্য। এখনও মটর হয়নি, ওভেনটা ছোট, আর কতগুলো মটর এখনও দেরি আছে, কষাতে হবে এখনও। দেখো কেমন করে ফুটছে, দেখতেই পাচ্ছ মটরটা। আমি এর ভিতরে চিনি ছেড়ে দিলাম। আমার কষানো শেষ হয়েই গেছে, এতক্ষণ যুদ্ধের মতো করলাম, কতটা দেখতেই পাচ্ছ। এখন আমি জল ঢেলে দেবো। সব সিদ্ধ হয়ে গেছে, এই জন্য পরিমাণ মতো জল দিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কালারটা এসছে।
বন্ধুরা, আমার কিন্তু ঘুগনি হয়ে গেছে। এইটুকু ঝোল না রাখলে আলুর সাথে তোমার টেনে যাবে। আমি সাই দেখো গরম মশলা পুরো এক প্যাকেটই দিয়ে দিলাম, কেন অনেকটাই হয়ে রয়েছে। আর উপর থেকে আমি ঘি ছড়িয়ে দিলাম। কেমন হয়েছে ঘুগনি খাসির চব্বি দিয়ে? লাইক শেয়ার কমেন্ট করো। টাটা বন্ধু, লাইক শেয়ার কমেন্ট করো। আমার ঘুগনি হয়ে গেছে। বন্ধুরা কেমন হয়েছে আর কি বলবো, খাসির চব্বি দিয়ে। টাটা, লাইক শেয়ার করো। একবার আপনার 14 বার বলছি আমি। কেমন হয়েছে ঘুগনি ট্রাই করে দেখো বাড়িতে।